আমি এখন পেয়ে গেছি বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডক্টর তনুকা দাশগুপ্তকে। তনুকা, অনেক অনেক স্বাগত তোমাকে। আর আজকে না একটা খুব প্রাসঙ্গিক এবং মানে আমাদের ডেলি লাইফে খুব একটা ইউজ, মানে কি বলবো, ইউজফুল টার্ম নিয়ে আমি কথা বলতে চাই। অনেক কাপলই হয়তো ধরো বিয়ে হয়ে গেছে কিছুদিন বাদ থেকে, সেটা 3-4 মাসও হতে পারে বা 3-4 বছর হতে পারে, তারা বলে we are trying for baby, but successful হচ্ছে না কিছুতে। তো এটার না প্রপার যদি তুমি একটু গাইডলাইন দাও যে ট্রাইংটা অ্যাকচুয়ালি কেমন হওয়া উচিত।
এটা খুব ভালো প্রশ্ন। মানে what do you mean by try? Try মানে হচ্ছে যে আমরা বাচ্চার জন্য চেষ্টা করছি, তার মানে হচ্ছে at least 2 to 3 times per week husband wife meet করছে এবং মোটামুটি পিরিয়ড রেগুলার যাদের যে মহিলার আছে সেই মহিলার মোটামুটি যদি ধরে নিই, মনে করো মহিলার 28 দিন বা 30 দিনের সাইকেল, সেক্ষেত্রে ফার্টাইল পিরিয়ডের কনসেপ্টটা ক্লিয়ার থাকার কথা। ফার্টাইল পিরিয়ড মানে হচ্ছে মোটামুটি পিরিয়ডের ফার্স্ট ডে থেকে ডে 9 থেকে ডে 19, এটা আরবি মানে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি বলছি, এই মাঝখানে 10 দিনটা হচ্ছে ফার্টাইল পিরিয়ড। এই সময় যদি দুদিন বা একদিন বাদে বাদে তারা মিট করে বা সহবাস করে তাহলে তাদের প্রেগনেন্সির চান্সটা বেশি থাকে। বাট এই যে নলেজটা এটা অনেকেরই থাকে না, তার ফলে তারা হয়তো সপ্তাহে একবার মিট করছে বা ওই ফার্টাইল পিরিয়ডেই মিট করতে পারছে না, সেই জন্য হয়তো সেটা সাকসেসফুল হয়ে উঠছে না। এবার প্রত্যেক সাইকেলেই বা প্রত্যেক মাসেই কি এক্সপেক্ট করবো যে পেশেন্ট প্রেগনেন্ট হয়ে যাবে? It's not possible, কারণ capability of a becoming pregnant প্রত্যেক মাসে হয়তো 20%। সুতরাং এই যে ওভার এক্সপেকটেশন যে আমি মিট করছি মানেই আমাকে 2 মাসের মধ্যে প্রেগনেন্সি রেজাল্ট পজিটিভ আসতে হবে, সেটা কিন্তু একদম ঠিক না। এতে কি হয়, প্রেশার ক্রিয়েটেড হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, কাপলদের মধ্যে টেনশন হয়, তার ফলে স্ট্রেস হরমোন রিলিজ হয়। So you have to take a good amount of 6 to 8 months. যদি মোটামুটি 38 39 ইয়ার্স না হয়, 35-এর মধ্যে এজ হয়, তো সেক্ষেত্রে মোটামুটি 6 থেকে 8 মাস এইরকম একটা রুল ফলো করে যাওয়ার পরে বেবি না আসলে তখন আমরা ডেফিনেটলি ডাক্তারের সাহচর্য মানে আমরা অ্যাডভাইস করি।
এইবার আর একটা জিনিসও আমরা দেখি, অনেকেরই প্রেগনেন্সি আসছে, মানে ফার্স্ট প্রেগনেন্সি, কিন্তু আনফর্চুনেটলি তাদের মিসক্যারেজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাও একটা সত্যি, মানে এই কোভিডের সময় যখন প্রচুর পেশেন্ট আমরা দেখছিলাম যারা এমার্জেন্সি পেশেন্ট আসছিল, তারা হচ্ছে অনেকেরই মিসক্যারেজ হয়ে যাচ্ছে। এটা একটা না ডিকটাম আছে যে whenever a couple getting pregnant, out of 5 couples 1 couple land up in miscarriage. সেটা বিভিন্ন কারণের জন্য হতে পারে। এবার একটা প্রেগনেন্সি লস হলে there are 75% chance যে সেকেন্ড প্রেগনেন্সিটা সুস্থ এবং ভালোই হবে, বাট 25% চান্স সবসময় থাকে। এবার অনেক কাপলরা ভীষণ ভেঙে পড়েন, ভাবেন যে হয়তো তাদের দোষ বা অন্য কারোর দোষ যার জন্য হয়েছে। অনেকে বলেন আমি জানেন তো সিঁড়ি উঠছিলাম খুব বেশি তাই জন্য হয়ে গেছে, বাট না, মিসক্যারেজ এমন একটা ঘটনা না, যদি শুয়ে থাকি তাহলেও হতে পারে। সো এটাকে অ্যাকচুয়ালি দেখতে হবে কেন হয়েছিল, বা ফার্স্ট প্রেগনেন্সি লসের পরেই আমরা প্রচুর ইনভেস্টিগেশন করি তাও না। বলা হয় দু থেকে বা তিনবার পর পর প্রেগনেন্সি লস হলে পরে তখন আমরা একটা বড় ওয়ার্কআপ প্যানেল আছে, মানে যেগুলো দিয়ে আমরা বুঝি যে জরায়ুতে সমস্যা আছে কিনা বা রক্তে সমস্যা আছে কিনা বা জেনেটিক কোনো সমস্যা আছে কিনা, তখন আমরা বলি। আদারওয়াইজ ফার্স্ট টাইম মিসক্যারেজ হলে আমরা বেসিক্যালি একটা টেন্ডার লাভিং কেয়ার বলা হয়, TLC, মানে this is enough for next pregnancy to carry on. 75% ক্ষেত্রে পেশেন্ট খুব ভালোভাবে সেকেন্ড প্রেগনেন্সিতে মা বা বাবা হয়ে যেতে পারেন।
অনেকেরই দেখা যায় যে হয়তো কোনো সময় প্রেগনেন্সি এসেছিল, সেটাকে হয়তো কোনো কারণে হয়তো রাখা যায়নি, পরবর্তীকালে গিয়ে দেখা যাচ্ছে তার প্রেগনেন্সিতে প্রবলেম হচ্ছে, বা ধরো আমাদের যে টোটাল যে সিস্টেম অফ মানে রিপ্রোডাকশন সেখানে কিছু প্রবলেমস হচ্ছে, এইগুলো থেকে কি করে মানুষ মুক্তি পাবে?
এই জন্যই সেফ সেক্সের এই যে এত বড় টার্মটা নিয়ে এত কথাবার্তা হয়, সেফ সেক্স কেন? Because মানে আর ঠিক জায়গায় অ্যাবর্শন করানো এই ব্যাপারটাও খুব ইম্পর্টেন্ট। মানে যদি আমি খুব আনহেলদি, কম পয়সা বা what ever it is, মানে খুব সাবি জায়গায় গিয়ে একটা অ্যাবর্শন করিয়ে ফেললাম, স্টেরাইল ইনস্ট্রুমেন্ট নয়, তাহলে না ইউট্রাসের ভেতরে ইনফেকশন হওয়া খুব চান্স থাকে। এখন যেমন মেডিকেল মেথডে অ্যাবর্শন করা যায় একটা পার্টিকুলার সময় অবধি, মানে 8 উইকস অবধি আমরা করতে পারি, তারপরে করা যায় না শুধু মেডিসিন দিয়ে, তখন হয়তো ইনস্ট্রুমেন্টেশন লাগে। ইন that case একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় ইনস্ট্রুমেন্টেশন বা অ্যাবর্শন করানোটা খুব দরকার, because যদি একবার ইনফেকশন শরীরের বা জরায়ুর ভেতর ঢুকে যায় তখন কিন্তু হতেই পারে টিউব ব্লক।
এবং এটা এখন তো অনেক অ্যাডভান্স হয়ে গেছে, এখন অতটা কাটাছেঁড়াতেও যেতে হয় না, ল্যাপ্রোস্কোপির মাধ্যমে এগুলো অনেকটাই।
না না, এবার হচ্ছে মনে করো টিউব ব্লক হয়েছে, বেবি আসছে না, ইন that case দেখা গেছে টিউবের মধ্যে জল জমে গেছে, ট্রিটমেন্ট করেও বেবি আসছে না, তখন আমরা মাইক্রোসার্জারি করে ইদার টিউবগুলো ব্লক করি, কারণ টিউব যদি একবার জল জমে যায়, যেটাকে হাইড্রোস্যালপিংস বলে, ইন that case কিন্তু টেস্ট টিউব বেবি নিতে গেলেও সমস্যা হয়।
হুম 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 হুম
সেই জন্য যারা IVF specialist বা টেস্ট টিউব বেবি স্পেশালিস্ট, ওনারা যেমন IVF করার আগে টিউবে জল জমলে ওনারা প্রেফার করেন যে ল্যাপ্রোস্কোপিক সার্জনের কাছে পাঠিয়ে দিতে, যে ল্যাপ্রোস্কোপিক করে টিউবগুলো ব্লক করে IVF করতে। সো সেগুলোর মানে ডেফিনেটলি বিভিন্ন পেশেন্টের ক্ষেত্রে বিভিন্নভাবে অ্যাপ্লিকেবল।
হ্যাঁ, মানে it's all about consultation, মানে আমাকে ডাক্তারের কাছে আসতে হবে, তিনি আমাকে ঠিক যা যা সাজেস্ট করছেন সেগুলো আমাদের করতে হবে, এবং একটু চোখ কান নাক খোলা রেখে একটু কনসিয়াসলি যদি লাইফস্টাইলটা আমরা লিড করি তাহলে কিন্তু এই জটিলতাগুলো হওয়ার কথা নয়।
একদম একদম।
আর তনুকার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে যে নাম্বারগুলো যাচ্ছে সেখানে যোগাযোগ করে নিন। আর Tanuka, thank you so much. আজকের মতো আমাদের এখানে আড্ডা শেষ করতে হচ্ছে। নমস্কার।
নমস্কার।